আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, কিছু কথা বলার জন্য না, ভিডিও করার জন্য, দেখানোর জন্য। মদের বোতল কই থাকে? বারের মাইয়া ইমো ফ্রিল্যান্সিং, ওরে বাস, কেউ ইমো ফ্রিল্যান্সিং প্রমাণ দিতে পারলো না। তো এখন মদের বোতল কই থাকে একটু দেখাবো। হ্যাঁ, আর যে বাড়ি আমার হলে রোস্ট করলো না যে এই ইমো ফ্রিল্যান্সিং মদের বোতল হ্যান ট্যান বকর চকর, ওই বাড়িতে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন মদের বোতল কই থাকে। মানুষের ঘরে কার বাসায় মদের বোতল এইভাবে থাকতে পারে বুঝেন আল্লাহ। হ্যাঁ, কার বাসায় মদের বোতল এইভাবে আলমারিতে সাজায় রাখা হয় বলেন?
গরিবদের নিয়ে কি কথা বলতেছ?
হ্যাঁ, বুঝতে হবে তো, বুঝতে হবে না?
শোনো, বস্তির মেয়েদের নিয়ে এগুলা বলবে না, ওদেরকে ট্রেন্ডে আনার দরকার নাই।
ইস রে, ওদের নিয়ে আমি কিছু বলি না তো।
ওরা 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 তো তোমাকে নিয়ে ট্রেন্ডে আসতে যাচ্ছে, ভাইরাল হতে যাচ্ছে।
এই যে তেরে লিয়ে তেরে লিয়ে, এটা হচ্ছে সেই অলিভ অয়েল। অলিভ অয়েল চিনোস না রে? I fucking নি আলো। তবে তো আস্তাগফিরুল্লাহ ওযু করতে হবে আমাকে। রক্ষিতা, তুই হচ্ছিস রক্ষিতা, আর আমার জুতার যোগ্যতা তোর হয় নাই, বুঝছস? তোরে আমি কিছু বলতেছি না কেন জানোস? আমার সময়ের অভাব, আমার সময় হইতাছে না তোকে টঙ্গি যাওয়ার। সময়ের অভাবের কারণে তুই বাইচা দিতেছিস গা, বুঝছস? তুই বাইচা দিতেছিস গা, কিন্তু যেদিন আমি যাব সেদিন তেরে লিয়ে তেরে লিয়ে হয়ে যাবে, বুঝছস? আবু এটারে বলে কয় মদের বোতল। এই দেখ দেখ, এটা মদের বোতল নাকি? আরেকটা কথা আমি কিছু কিছু পাবলিকদের উপরে বলি, যারা যারা বলতেছে শর্মিলা আগে ভালো ছিল, শর্মিলা ঘুমটা দিয়েছিল, হ্যাঁ শর্মিলা আগে ভালো ছিল, এখন শর্মিলা ভালো নয়। এখন শর্মিলার ভালো কাউকে প্রকাশ করতে হবে না। শর্মিলাকে সবাই চিনে ফেলছে, শর্মিলাকে সবাই, শর্মিলার যে শর্মিলাকে ভালো প্রমাণ করে সবার সামনে নিয়ে আসছে, হ্যাঁ সেই কিন্তু বলছে শর্মিলা ইমো ফ্রিল্যান্সিং, যার প্রমাণ বাংলাদেশের কাউকে সে দিতে পারে নাই। দিতে পারছে? শর্মিলা কাবিন ব্যবসায়ী, শর্মিলাকে তিন লাখ টাকা দিছে, কিন্তু তিন লাখ দিয়ে আশি লক্ষ কামাই লাইছে। তিন লাখ দেওয়া ব্যাপার না, আশি লক্ষ যে কামাইতে পারে তার তিন লাখ দেওয়া ব্যাপার না, বুঝতে পারছেন? তো সেই জায়গা থেকে আমাকে খারাপ প্রমাণ করে দিছে, আর ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নাই। আমি শর্মিলা আমার মতো নিজের লাইফ লিড করবো, বুঝতে পারছেন? তো একটা ট্রেন্ডিং সং ছিল তেরে লিয়ে তেরে লিয়ে, তো এটা নিয়ে তেরে লিয়ে ছিল, ফ্যামিলি মেম্বার ছিল, এই জায়গায় আমরা বেরি ছিল না, ভাড়া করা কেউ ছিল না, সেখানে ফ্যামিলি মেম্বার ছিল। আমরা দুষ্টুমি করতেছি, ঘরের ভিতরে যদি খালতো মামতো চাচাতো বোন থাকে তারা ফাজলামি করে না? অবশ্যই করে। সেই জায়গা থেকে এটা সেই জায়গা থেকে এই বোতলটা নিয়ে আমি একটু এরকম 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 করছি, এর জন্য আমি খারাপ হয়ে গেলাম?
ওদের এত জলে কেন?
চিন্তা ভাবনা চেঞ্জ করেন। আর ওই যে তোরে বুঝছস, তোরে অনলাইনে আমি ধুবো না, তোরে আমি পাবলিক প্লেসে ধুবো, তোর বাড়ির আশেপাশে তোরে আমি ধুবো, বুঝতে পারছস?
আরে দিয়ে লাভ নাই, বরিশাল যাওয়ার শরীরে গন্ধ ভরা, ওরে দিয়ে কি হবে?
মদের বোতল, মদের বোতল।
ও বস্তি বস্তি ওর নামও আনবে না মুখের মধ্যে।
গার্মেন্টস
আরে পুরো ব্লক করে দিবা, ওকে দেখবাই না। কেন দেখতেছো?
হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি নাকি কার জামাই লাগে বলে আমার ধরছে, আমি নাকি আমার বলে ধুইয়া দিছে চিরুনি আর জুতা। আপু কোন দিকে কইলো চিরুনি আর জুতা, এটা কেমন দেখায় না?
মূর্খ বেটির আর কি বলবে? তুই তুই কি পাস? ও যে চিরুনি জুতার সাথে তুলনা করে, ওর কোনো সার্টিফিকেট আছে?
একটু কথা গুছায় বলতে শিখেন, কথা গুছায় বলতে শিখেন। ওকে, টাটা, সি you.